বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে জীবনে কিছু একটা বড় কিছু ঘটতে চলেছে? মনে হচ্ছে ইউনিভার্স আপনাকে একটা মেসেজ দিতে চাইছে। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে এই বিশেষ সুযোগগুলো আমাদের জীবনে আসে এবং কীভাবে সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। ইউনিভার্স এখনই আপনাকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ পাঠাচ্ছে, আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ এসে গিয়েছে। আপনি কি প্রস্তুত? সত্যি কথা হল, সুযোগ কখন আসে? বন্ধুরা, আমাদের জীবনে সুযোগ আসে খুব নীরবে। এমন সময় আসে যখন আমরা হয়তো বুঝতেও পারি না, কিন্তু ইউনিভার্স সবসময় আমাদের একটা সিগন্যাল দেয়। সেটা হয়তো আপনার মনে কোনো নতুন আইডিয়া এসেছে, হয়তো আপনি কারো কাছ থেকে কোনো ইন্সপিরেশন পেয়েছেন, বা হয়তো হঠাৎ করে একটা দরজা খুলে গিয়েছে যা আগে কখনো খোলেনি। ইউনিভার্স কখনোই চিৎকার করে আমাদের কিছু বলে না, বরং শান্তভাবে আমাদের ইঙ্গিত দেয়। আপনি কি সেই সিগন্যালগুলো ধরতে পারছেন? হঠাৎ করেই আপনি এমন কারো সঙ্গে কথা বললেন যিনি আপনার ব্যক্তিগত জীবনে সাহায্য করতে পারেন। আপনার মনে হল এখনই সময় নিজের সেই স্বপ্নটা পূরণের চেষ্টা করার। বন্ধুরা, মনে রাখবেন, সুযোগগুলো আমাদের সামনে বারবার আসে না, তাই এই সিগন্যালগুলোকে গুরুত্ব দিন। ইউনিভার্স যখন আমাদের জন্য কোনো পরিকল্পনা করে, তখন আমাদের শুধু সেই পরিকল্পনায় সাড়া দিতে হয়। বন্ধুরা, ইউনিভার্স শুধু সুযোগ নয়, কখনো কখনো আমাদের জীবনে একজন বিশেষ মানুষ পাঠায়। সেই মানুষটি আমাদের জীবনে আলো নিয়ে আসে, আমাদের অনুপ্রেরণা দেয়। কিন্তু অনেক সময় আমরা সেই মানুষটিকে চিনতে পারি না। আপনার জীবনে কেউ এসেছে? ইউনিভার্স কি আপনাকে বিশেষ বার্তা দিচ্ছে? বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে আপনার জীবনে এমন একজন মানুষ এসেছে যাকে ইউনিভার্স বারবার আপনার সামনে নিয়ে আসছে? হতে পারে আগে সেই মানুষটি আপনার জীবনে ছিল, কিন্তু আপনি তাকে হারিয়ে ফেলেছেন। হয়তো নিজের ভুলের কারণে, হয়তো পরিস্থিতির কারণে, হয়তো নিজের ভয় বা অহংকারের কারণে। এবার কি আপনি সেই মানুষটিকে বুঝতে প্রস্তুত? ইউনিভার্স আমাদের জীবনে বিশেষ মানুষদের পাঠায় একটি উদ্দেশ্য নিয়ে। এই মানুষগুলো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে পারে, আমাদের উন্নতিতে, আমাদের সুখে বা আমাদের শিক্ষা দিতে। কিন্তু আমাদের অনেক সময় সেই সুযোগকে চিনতে দেরি হয়ে যায়। হয়তো আপনি সেই মানুষটির মূল্য আগে বুঝতে পারেননি, কিন্তু ইউনিভার্স বারবার চেষ্টা করছে আপনাকে আরেকটা সুযোগ দিতে। আর এইবার ইউনিভার্স এর সিগন্যাল মিস করলে হয়তো সেই মানুষটি বা সেই সম্পর্ক আর ফিরে আসবে না। কিভাবে বুঝবেন সেই মানুষটিই বিশেষ? এক, আপনি তার সাথে কথা বললে মনে হয় যেন সবকিছু সহজ হয়ে যায়। দুই, আপনি তার প্রতি অন্যরকম একটা টান অনুভব করেন যা আপনি বোঝাতে পারেন না। তিন, ইউনিভার্স বারবার এমন পরিস্থিতি তৈরি করছে যেখানে আপনি তাকে আবার সামনে পাচ্ছেন।
৪. মনে হয় যেন তার উপস্থিতি আপনার জীবনে শূন্যতা পূরণ করছে। এবার আর ভুল করবেন না। বন্ধুরা, ইউনিভার্স কখনোই আমাদের সামনে কোনো সুযোগ বারবার আনবে না। তাই এবার সেই মানুষটির প্রতি খোলা মন এবং খোলা হৃদয়ে এগিয়ে যান। তার অনুভূতিকে সম্মান করুন, তার দুঃখকে বুঝুন এবং তার সাথে সময় কাটান। ভুল সবার হয়, কিন্তু একই ভুল বারবার করা মানে ইউনিভার্স এর পাঠানো সুযোগের প্রতি অবহেলা করা। যদি সেই মানুষটি আপনাকে সত্যিই ভালোবাসে এবং আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তবে এবার সেই সম্পর্ককে গুরুত্ব দিন। ভালোবাসা ইউনিভার্স এর সবচেয়ে বড় আশীর্বাদ। আপনার জীবনে কেউ যদি সত্যিকারের ভালোবাসা নিয়ে আসে, সেটা ইউনিভার্স এর পক্ষ থেকে একটি গিফট। সেই গিফটকে ফিরিয়ে দেবেন না। ভালোবাসা এবং সম্পর্ক হল এমন কিছু যা মানুষকে পূর্ণতা দেয়। আপনার কাজ হবে তাকে বোঝার চেষ্টা করা, তার অনুভূতিগুলোকে সম্মান করা, তাকে সময় দেওয়া এবং তার প্রতি কৃতজ্ঞ হওয়া। ইউনিভার্স এর সিগন্যাল মিস করবেন না। ইউনিভার্স আমাদের জন্য যেসব সুযোগ তৈরি করে, সেগুলো আমাদের জীবনের দিক পরিবর্তন করার জন্য। তাই এই মানুষটি যদি সত্যিই বিশেষ হয়, তাহলে এবার ইউনিভার্স এর এই সিগন্যালকে গুরুত্ব দিন। বন্ধুরা, মনে রাখবেন, জীবনের প্রতিটি বিশেষ সম্পর্ক একটি আশীর্বাদ। আপনি যদি সেই মানুষটিকে ফিরে পেয়ে তাকে গ্রহণ করতে পারেন, তাহলে ইউনিভার্স আপনাকে আরও বড় কিছু উপহার দেবে। আর যদি আপনি আবার সেই মানুষটিকে হারান, ইউনিভার্স হয়তো আর কখনও এই সুযোগ দেবে না। এইবার সাহসী হন, তাকে গ্রহণ করুন। ইউনিভার্স আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। বন্ধুরা, আপনার মনে হয়েছে যে ইউনিভার্স বারবার কোনো বিশেষ মানুষের দিকে আপনাকে ফিরিয়ে নিচ্ছে। হয়তো সেই মানুষটি আপনার জীবনে একসময় ছিল, কিন্তু পরিস্থিতির দোষে বা আপনার নিজের ভুলের কারণে তাকে হারিয়ে ফেলেছিলেন। এখন ইউনিভার্স যেন আপনাকে বলছে, এইবার তাকে ফেরানোর সময়। মনে রাখবেন, ইউনিভার্স এমন কাউকেই বারবার আমাদের জীবনে ফিরিয়ে আনে না, যার সাথে আমাদের গভীর কিছু সংযোগ নেই। এই মানুষটির উপস্থিতি আপনার জীবনে হয়তো এমন কিছু পূরণ করে, যা অন্য কেউ কখনো করতে পারবে না। তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো আপনাকে জীবনের প্রকৃত অর্থ শিখিয়েছে। তার ভালোবাসা হয়তো আপনাকে এমন এক শক্তি দিয়েছে, যা আপনাকে আরও ভালো একজন মানুষ হতে সাহায্য করেছে। কিন্তু আপনি কি সেই সুযোগটি হারিয়ে ফেলেছেন? আপনি কি ভেবে দেখেছেন তার অনুপস্থিতিতে আপনার জীবন কেমন শূন্যতায় ভরা? ইউনিভার্স আপনাকে একটি দ্বিতীয় সুযোগ দিচ্ছে। ইউনিভার্স খুব কম সময়েই আমাদের জীবনে একই মানুষকে ফিরিয়ে আনে। এটি একটি অসাধারণ সুযোগ, এবং এবার এই সুযোগকে অবহেলা করা মানে ইউনিভার্স এর প্রতি অবিচার করা। আপনার কাজ হবে তার অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া, আপনার অতীতের ভুলগুলোকে মেনে নেওয়া এবং তাকে জানানো যে আপনি সেই ভুলগুলো শুধরে নিতে চান, তার প্রতি আপনার ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা। নিজের ভুল স্বীকার করুন। প্রথমে হয়তো মনে হবে এটি করা কঠিন, হয়তো আপনার ইগো বাধা দেবে, কিন্তু মনে রাখবেন, ভালোবাসা কখনোই অহংকারের ওপর টিকে থাকতে পারে না। সত্যিকারের ভালোবাসা মানে নিজের ভুলগুলো মেনে নিয়ে সম্পর্ককে নতুন করে গড়ে তোলা। তার কাছে যান এবং বলুন, আমি জানি আগে আমি ভুল করেছি, আমি জানি আমি তোমার মূল্য বুঝতে পারিনি, কিন্তু আজ আমি বুঝি তুমি আমার জীবনের কতটা গুরুত্বপূর্ণ। ইউনিভার্স যদি আমাদের আবার এক করার সুযোগ দিয়ে থাকে, আমি এবার আর সেই সুযোগ মিস করতে চাই না। ভালোবাসা ইউনিভার্স এর সবচেয়ে মূল্যবান উপহার। ভালোবাসা এমন একটি অনুভূতি যা আমাদের ভেতর থেকে বদলে দেয়। এই মানুষটি যদি ইউনিভার্সের পরিকল্পনায় আপনার জীবনে আবার ফিরে এসে থাকে, তবে তাকে গ্রহণ করুন। তাকে জানিয়ে দিন যে আপনি তাকে হারানোর কষ্ট আর সহ্য করতে পারবেন না। মনে রাখবেন, ইউনিভার্স বারবার সুযোগ দেয় না। এইবার যদি আপনি তার গুরুত্ব না বোঝেন, ইউনিভার্স হয়তো তাকে চিরতরে আপনার জীবন থেকে সরিয়ে নেবে। আর তখন আপনি সারা জীবন এই আফসোস নিয়ে বাঁচবেন যে আপনি এমন একজনকে হারিয়েছেন যিনি আপনাকে সত্যিই ভালোবাসতেন। বন্ধুরা, এইবার আর অপেক্ষা করবেন না। তার হাত ধরুন, তাকে বুঝতে দিন যে আপনি তার ভালোবাসার যোগ্য হতে চান। ইউনিভার্স আপনার জন্য যা নিয়ে এসেছে সেটাকে আলিঙ্গন করুন। ভালোবাসা ইউনিভার্স এর পক্ষ থেকে একটি অলৌকিক আশীর্বাদ। আপনার জীবনকে সুন্দর করার এই সুযোগ আর হারাবেন না। ইউনিভার্স আপনাকে বলছে, এই মানুষটিই তোমার জন্য। এবার তাকে জীবনের অংশ করে নাও। আপনার হৃদয়ের দরজা খুলুন, সেই মানুষটিকে গ্রহণ করুন। ইউনিভার্স আপনার পাশে আছে সব সময়। আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ এখনই আপনার সামনে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেটিকে ধরতে প্রস্তুত? কেন অনেকে সুযোগ মিস করে? অনেক সময় আমরা সুযোগকে চিনতে পারি না কারণ ১. আমরা ভয় পাই। ২. আমরা ভাবি, এটা কি আমার জন্য সঠিক? ৩. আমরা অন্যদের কথা বেশি ভাবি এবং নিজের ইচ্ছার কথা ভুলে যাই। কিভাবে সুযোগ ধরবেন? বন্ধুরা, নিজের ভয়কে দূরে সরান। ইউনিভার্স আপনাকে ইতিমধ্যেই সঠিক পথে নিয়ে এসেছে। আপনার কাজ হল নিজের আত্মবিশ্বাস বাড়ানো এবং সেই পথে হাঁটা। মনে রাখবেন, সুযোগ সবসময় অপেক্ষা করে না। এটি এক মুহূর্তের বিষয়। আপনি সাহসী না হলে এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। মনে করুন, আপনার স্বপ্নগুলো পূরণ হওয়ার দরজা খুলে গিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সেই দরজায় পা বাড়াবেন, ইউনিভার্স এখন আপনাকে একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, আপনার সময় এসে গিয়েছে। বন্ধুরা, ইউনিভার্স সব সময় আমাদের ভালোর জন্য কাজ করে। আমরা যখন মনে করি যে কিছুই আমাদের পক্ষে কাজ করছে না, তখনই ইউনিভার্স আমাদের জন্য নতুন সুযোগ তৈরি করে। আপনি যদি কোনো কারণে হতাশ থাকেন, ইউনিভার্স আপনাকে বলছে, এখন আপনার সময় পরিবর্তনের। তার হাত ধরুন, তাকে বুঝতে দিন যে আপনি তার ভালোবাসার যোগ্য হতে চান। ইউনিভার্স এর উপর আস্থা রাখুন। এটি কখনই ভুল সিদ্ধান্ত নেয় না। আপনার শুধু সাহসী হওয়া এবং নিজের উপর বিশ্বাস রাখা দরকার। সেগমেন্ট ৫, প্রথম পদক্ষেপ। বন্ধুরা, প্রতিটি সুযোগ একটি নতুন অধ্যায়ের সূচনা করে, কিন্তু সেই অধ্যায়ে প্রবেশ করার জন্য আপনাকে প্রথম পদক্ষেপ নিতে হবে। কীভাবে শুরু করবেন? ১. আপনার স্বপ্ন লিখুন। আপনার লক্ষ্য কি তা পরিষ্কার করে লিখুন। ২. প্ল্যান তৈরি করুন। কীভাবে সেই লক্ষ্য অর্জন করবেন তার একটি রোড ম্যাপ তৈরি করুন। ৩. অ্যাকশন নিন। এখন আর ভাবার সময় নেই। আপনার প্রথম পদক্ষেপ নিন। মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে পথ দেখাবে। আপনি শুধু আপনার কাজ চালিয়ে যান। প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে সেই বড় স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে বলছে, এখনই তোমার সময়। তোমার স্বপ্নগুলো সত্যি করার জন্য তুমি প্রস্তুত। এখন আপনার কাছে দুটি রাস্তা। ১. আপনি চুপচাপ বসে থাকবেন এবং সুযোগ হাতছাড়া করবেন। ২. আপনি সাহসী হবেন, ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন এবং জীবনের এই নতুন অধ্যায় শুরু করবেন। আপনি কোনটি বেছে নেবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, ইউনিভার্স সবসময় আপনার পক্ষে। সাহসী হন, এগিয়ে যান। আর বন্ধুরা, এইবার আর অপেক্ষা করবেন না। তার হাত ধরুন, তাকে বুঝতে দিন যে আপনি তার ভালোবাসার যোগ্য হতে চান। ইউনিভার্স আপনার জন্য যা নিয়ে এসেছে সেটাকে আলিঙ্গন করুন। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে ইউনিভার্সের ভালোবাসা আপনাকে ঘিরে রাখুক।